মোদিজির পরা এই ব্লেজারটি একটি অকশানে 4 কোটি 31 লক্ষ টাকায় বিক্রি হয়। কিন্তু কি বিশেষ ছিল এই ব্লেজারে? এছাড়া মোদিজির পেছনে একদিনে কত টাকা খরচ হয়? একজন সরকারি কর্মচারী হওয়ার কারণে নরেন্দ্র মোদী মাসের স্যালারি পান 1,66,000 টাকা করে। কিন্তু তার দিনের শুরু থেকে রাত পর্যন্ত এক এক দিনের খরচ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিদেশ যাত্রার খরচ। মোদিজির এক একটি বিদেশ যাত্রায় 22 কোটি টাকা করে খরচ হয়, যার মধ্যে বেশিরভাগটাই প্লেনের খরচা। কারণ এগুলো কোনো সাধারণ প্লেন হয় না। এইসব প্লেনের ভেতরের দৃশ্য পুরোপুরি একটি লাক্সারি হোটেলের মতো বানানো হয়। মোদিজি এটা খুব ভালো করেই জানেন যে দেশের শক্তি বৃদ্ধি করতে গেলে পাশে বন্ধু দেশের থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই এই 11 বছরে মোদিজি মোট 92 বার বিদেশ ভ্রমণে গিয়েছেন, আর তার টোটাল খরচা হয়েছে 2027 কোটি টাকা। এর মানে প্রতি বছর শুধুমাত্র মোদিজির বিদেশ ভ্রমণ খরচা কম বেশি 180 কোটি টাকা করে। আর এগুলি কোনো মন গড়া কথা নয়, পিএম মোদির অফিসিয়াল ওয়েবসাইটে এই লিস্ট আপনিও দেখতে পারবেন। সিকিউরিটি এক্সপেন্স, এটা হলো মোদিজির আর একটি সবথেকে বড় খরচা। শুধুমাত্র 2020 সালে এক বছরে মোদিজির সিকিউরিটি খরচা ছিল 592 কোটি টাকা। পাঁচ লেয়ারের এই সুরক্ষা কবচে তো কখনো কখনো 1000-এর বেশি জওয়ান প্রোটেকশন দিয়ে থাকে। সুরক্ষার জন্য মোদিজির সবথেকে কাছে থাকে এসপিজি কমান্ডো, যারা যে কোনো পরিস্থিতিতে প্রধানমন্ত্রীকে বিপদের হাত থেকে বাঁচিয়ে আনতে দক্ষ। তার পরের লেয়ারে থাকে মোদিজির নিজের বডিগার্ড। 3 নম্বর লেয়ারে চারিদিক থেকে চক্র করে থাকে খাতারনাক এনসিজি কমান্ডো। তার পরের লেয়ারে থাকে সেই রাজ্যের পুলিশ, যারা মোদিজি যেই রাস্তা দিয়ে যাবেন তার 2 কিমির আশেপাশে একটি সুরক্ষা চক্র বানিয়ে রাখে। এসবের পরেও যদি কেউ মোদিজিকে দূর থেকে গুলি করে মারার চেষ্টা করে, তার জন্য 5 নম্বর লেয়ারে রয়েছে ডেডলি শুটার বা স্নাইপারম্যানরা, যারা 1 থেকে 2 কিমের চক্র করে চারিদিক থেকে ঘিরে থাকে। এছাড়া মোদিজি আর এই সকল জওয়ানদের ট্রান্সপোর্টের জন্য 25 থেকে 30টি স্পেশাল গাড়ির ব্যবহার করা হয়, যার প্রতিটি গাড়ির মূল্য কমপক্ষে 30 লক্ষ থেকে শুরু করে 13 কোটি টাকা পর্যন্ত আছে। ড্রেস অ্যান্ড ফ্যাশন এক্সপেন্স। তো এবার কথা বলবো মোদিজির সবথেকে ইন্টারেস্টিং, সেই সাথে সবথেকে বিতর্কিত খরচের বিষয়, যে মোদিজি যেই পোশাক তিনি প্রতিদিন পরেন তার দাম কত, আর সেই কালো চশমাটির দাম কত। তো সবার প্রথমে তো সেই ব্লেজারটির কথা বলা যাক। মোদিজির এই ব্লেজারটি 4 কোটি 31 লক্ষ টাকায় কে কিনেছিল আর কেন কিনেছিল? তো 2014 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর মোদিজি এই ব্লেজারটি পরে প্রথমবার আমেরিকায় গিয়েছিলেন, আর সেই সময়কার আমেরিকার প্রধানমন্ত্রী বারাক ওবামার সাথে দেখা করেছিলেন। এছাড়া এই ব্লেজারের বিশেষত্ব হল যে এই পুরো ব্লেজারে প্রতিটি ডিজাইনে মোদিজির নাম লেখা রয়েছে। তো এই কারণে এই ব্লেজারটি কিনেছিল গুজরাটেরই ধনী ব্যবসায়ী। এছাড়া 2022 সালে মোদিজিকে কালো চশমা পরতে দেখা গিয়েছিল, যার মূল্য 1,40,000 টাকা। এছাড়া মোদিজি যে ঘড়িটি সবসময় ব্যবহার করে থাকেন তার মূল্য 1,30,000 টাকা।
তো এবার বুঝতেই পারছেন মোদিজি নিজের ফ্যাশনের পেছনে কত টাকা খরচ করেন। Food expense. তো এবার কথা বলবো প্রধানমন্ত্রী মোদি নিজের খাবারের পেছনে রোজ ঠিক কত টাকা খরচ করেন। একটি ইন্টারভিউতে মোদিজিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কি বিদেশ ভ্রমণের সময় নিজের পছন্দের শেফকে সঙ্গে করে নিয়ে যান। উত্তরে মোদিজি জানান না, এবং সেই দেশের মানুষ তাকে ভালোবেসে যা খাওয়ায় সেটাই তিনি পেট ভরে খান। বলা হয় মোদিজি নিজের গ্লোয়িং স্কিনের জন্য রোজ 80,000 টাকা মূল্যের মাশরুম খান, যেটি তাইওয়ান দেশ থেকে ইম্পোর্ট করিয়ে আনা হয়। তবে এর ক্লিয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। এছাড়া মোদিজি খেতে ভালোবাসেন অবশ্যই গুজরাটি খাবার, ঢোকলা, এছাড়া পরোটা, রাইস আর ডাল, খিচুড়ি, এসব তার পছন্দের খাবার। আর সঙ্গীর আম তার পছন্দের ফল। House expense. এবার কথা বলবো মোদিজি রাতে যেখানে ঘুমায়, মানে তার আবাসস্থানের খরচ সম্বন্ধে। কি কি সুবিধা রয়েছে সেখানে, কতটা সুরক্ষিত তার আবাসস্থান। তো দিল্লির রেসকোর্স রোডের পাশে মোদিজির আবাসস্থান অবস্থিত, যার নাম 7RCR। প্রায় 20 বিঘা জমি জুড়ে অবস্থিত এই আবাসস্থান, মানে 10টি বড় ফুটবল মাঠের সমান, যার মধ্যে একটি নয়, মোট 5টি বাংলো রয়েছে। এছাড়া এখানে রয়েছে একটি হেলিপ্যাডও, যেখানে সবসময় একটি হেলিকপ্টার ফুল ট্যাঙ্ক তেলের সাথে পাইলট সহ রেডি থাকে। 20 বিঘা এই জমিতে এসব ছাড়া রয়েছে বিশাল খোলা জায়গা, যেখানে সুন্দর পরিচর্যার মাধ্যমে একটি মনোরম পার্কের মতো বানানো হয়েছে, যার মধ্যে আকর্ষণীয় ময়ূর সহ বিভিন্ন রং বেরঙের পাখিও আছে। আর মোদিজি রোজ ভোরে যোগা, ব্যায়াম করা সহ এই পরিবেশে কিছুটা সময় স্পেন্ড করে থাকেন। আর এই সমস্ত কিছুকে বাইরের থেকে সুরক্ষা দিয়ে রেখেছে 5 ফুট হাইটের একটি লাল রঙের পাঁচিল। আর পুলিশ, জওয়ান, সিসিটিভি ক্যামেরা সহ এটি ভারতের সবথেকে সুরক্ষিত স্থান বানানো হয়েছে। তো অবশেষে মোদিজির এই সম্পূর্ণ খরচা জুড়লে দাঁড়ায় 786 কোটি টাকা প্রতি বছর এই খরচা। বিষয়ে আপনার কি মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।